নমস্কার বন্ধুরা, Kishu Roy Vlogs-এ আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে আমি যাচ্ছি মেলা দেখতে নিউ টাউনে শিল্প মেলা। তো এটা ইকো পার্কে হয়, তো এটা ইকো পার্কে না হয়ে এটা সিটি সেন্টারে ওখানে বসেছে। তো আমি আজকে মেলা যাচ্ছিলাম দিদির বাড়ি থেকে। তো আমি কলকাতাতে থাকি কাজের সূত্রে, তো সেই জন্য আমি দিদির বাড়ি থেকেই যাচ্ছি। দিদি, আমি, জামাইবাবু, দাদা সবাই মিলে। এই যে হস্তশিল্প মেলা দেখছো, এটা সিটি স্কোয়ার গ্রাউন্ডে, এখানে সেন্ট্রাল মলের সামনে, নিউ টাউন। এখানে তোমরা বেশি শিয়ালদা থেকেও আসতে পারবে মেট্রো করে। তো মেট্রো করে আসলে তোমরা সেক্টর ফাইভ যেখানে আছে, তো সল্টলেক সেক্টর ফাইভ, তো সেখানে মেট্রো স্টেশন নামলে খুব জোর হলে ওখান থেকে দশ পনেরো মিনিট লাগবে এখানে আসতে। তো তোমরা ওখানে চলে আসতে পারবে। আবার তোমরা হাওড়া থেকেও তোমার নিউ টাউনে বাস ধরলে বিশ্ব বাংলা যে গেট আছে, তো গেটের ওখানে একটু আগে দশ মিনিট আগে, তো ওখানে এই রাস্তার মানে ফ্লাইওভারের নিচে এটা করেছে, বসেছে। খুবই ভালো সুন্দর মেলাটা করেছে, শিল্প মেলা। এখানে হাতের কাজ এত সুন্দর যে বলে বোঝানো যাবে।
পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলা থেকে এই শিল্প মেলাতে সবাই আসে। তো এখানে বেশ খুবই ভালো লাগে যে সবাই এখানে এসে শিল্প মেলাটাকে জাঁকজমক করে রাখে।
এই জানুয়ারি মাসেই হয় এটা। তো এটা আঠেরোই জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো এই জন্যে আমি একটু দেরি হয়ে গেছিলো, তো আমার যেতে, তো আমি ভিডিও করতে পারিনি, তার জন্য আমি অনেক পরে গেছি মানে মেলাটায়। তো তার জন্য আমি ভিডিওটা আগে আপলোড করতে পারিনি, তো আমি এটা পরে তোমাদেরকে আপলোড করছি। তো এটা তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। ভিডিওটা একটু বড়, কিন্তু তোমরা ভালো করে দেখবে। পুরো মেলাটাই আমি ক্যাপচার করেছি, যেখানে যত দোকান আছে সব কিছু থেকে আমি তোমাদেরকে দেখাবো বা তোমরাও দেখতে পাবে। দেখবে তোমরা মেলাটা ঘুরে খুবই সুন্দর লাগবে। আর তোমরা মেলাটা ঘুরে বেশ এত সুন্দর লাগবে, মানে তোমাদের মানে খুবই মানে ফাঁকা। এখন তো গেলে খুবই ফাঁকা, প্রথম প্রথম একটু ভিড় হয়েছিল, এখন একটু ফাঁকা, বেশ অতটা অসুবিধা নাই। আর ওখানে একটা জিনিস হচ্ছে, ফোন ফোন করলে ফোনে কোনো অসুবিধা নেই, নেটও চলে, সবই চলে, টয়লেট থেকে সব কিছু ওখানে ইয়ে করেছে। তো ওখানে বেশ এত সুন্দর ভালো করেছে মেলাটা, খুব সুন্দর করেছে, আমার তো গিয়ে খুবই ভালো লেগেছে। তো তোমরাও যাবে, অবশ্যই দেখবে যে মেলাটার মধ্যে এখানে অনেক অনেক থেকে বাঁকুড়া ইয়ে থেকে, পশ্চিমবঙ্গ থেকে, তারপরে হচ্ছে বীরভূম, সব জায়গা থেকেই লোক এসছে এখানে। যত জায়গা থেকে আছে সব জায়গায়, নদিয়া আছে, কাটোয়া থেকে আছে, সব জায়গায় থেকে এসছে। তো বাঁকুড়া, তো বেশ খুব ভালো লাগছে। এই যে দেখছো তোমরা সব কিছু ডিজাইনগুলো দেখো, কত রকমের সাজগোজ মেয়েদের, খুবই ভালো এখানে বেশ সব কিছুই মানে ন্যাচারাল একদম পুরো বলতে গেলে, মানে হাতের এত সুন্দর কাজ মানে বলে বোঝা যাবে না। এখানে যেমন জলের বোতলগুলো দেখছো, এত সুন্দর ডিজাইন করেছে, খুব সুন্দর ডিজাইন করেছে এখানে। তো আমি গেছিলাম, তো খুবই ভালো লেগেছিলো আমার। তো তোমরাও দেখবে এই যে এসব হাতের কাজ, কত সুন্দর ছবি এঁকে, এটা তোমরা করতে পারবে। এগুলো নিয়ে এসে বাড়িতে ভালো করে বাঁধালে তোমরা করতে পারবে। আর এখানে বিভিন্ন রকমের মেয়েরা সব কাজ করছে, বেতের কাজ, বাঁশের কাজ, সব কিছু কাজ করছে এখানে, এত সুন্দর কাজ করছে, মানে কি বলবো, খুব সুন্দর। এই ব্যাগগুলো দেখছো, দেখো এত সুন্দর ব্যাগ, মানে বলে বোঝানো যাবে না, মানে জিনিস না দেখলে, আমি হয়তো ভিডিওটা করেছি, তোমাদের একটু হাতে না লেট দেখলে না বেশ মানে ভালোই লাগবে না জিনিসগুলো দেখতে, আর কাছ থেকে দেখলে তো আরও বিভৎস লাগবে। এটাও যেমন একটা বসেছে, মানে সব কাঠের কাজ আর কি, তো নানা রকম ডিজাইনে সব কিছু করেছে। তো এখানে দেখলাম বেশ খুবই ভালো করেছে ঘর সাজানোর জিনিস, মানে যারা তো নতুন বাড়ি করেছো তাদের জন্য তো খুবই ভালো। এখানে ঘর সাজানোর জিনিস প্রচুর কিছু আছে, মানে এমন এমন জিনিস আছে যেটা মানে ঘর মানে চোখে দেখে মানে কি বলবো বোঝানো যাবে না, মানে না দেখলে। আর এত মানে অ্যান্টিক টাইপের অনেক জিনিস, যেগুলো অনেক জিনিস হারিয়ে গেছে বা আমরা ইউজ করি না এখন, এগুলো সচরাচর, সেসব জিনিসও এখানে পাওয়া যায়, মানে এত সুন্দর মানে এখানে পাওয়া যায়, তো মানে কি বলবো, মানে খুবই সুন্দর এখানে মানে করেছে আর কি। এখানে বাঁশের সব কিছু করেছে, আর বাঁশের এত শিল্পের কাজ এখানে, বেতের কাজ, বাঁশের, মানে বিভৎস বিভৎস কাজ করেছে, মানে খুব সুন্দর করেছে। তোমরাও দেখবে এখানে, দেখো কত কি ঘর ভাড়া, মানে ঘরে সাজানোর জিনিসপত্র দেখে। এই যে মেয়েটাও করছে, একটা পুতুল বানাচ্ছে এখানে, দেখুন এই পাটের এ দিয়ে, এটা খুব সুন্দর করেছিল। এখানেও যেমন ঘর সাজানো, এগুলো ইলেকট্রিক্যালের জল পড়বে, ভোলে বাবার এখানে আছে, কৃষ্ণের আছে, লাইটিং টাইটিং সব কিছুই আছে এখানে। আর এই যে বক, এটা একটা করেছে, এটাও বাঁশের একটা করেছে, তো খুব সুন্দর করেছিল। তো আমি দেখলাম এটা একজন কিনছিল, তো সে দেখলাম বাড়িতে সাজাবে। আর এই যে দেখছো এখানে মুখোশ, সব ছৌ নাচে মুখোশ, প্রচুর রকমের মুখোশ এখানে, প্রচুর প্রচুর রকমের মুখোশ, ঘর সাজানোর বলতে খুবই সুন্দর। এই এখানে মা দুর্গার একটা আছে, আরও আছে এখানে, তোমরা দেখো ভিডিওটা পরপর যাচ্ছে, আমি সবই দেখাচ্ছি আস্তে আস্তে। তো একটু অনেকটা লং ভিডিও তো, তো তার জন্য তোমরা একটু দেখো আস্তে আস্তে, খুবই ভালো লাগবে। তোমরাও যাবে আর আমাকে বলবে যে এখানে কেমন মানে ভালো লাগলো কি না লাগলো, সব কিছুই বলবে আমাকে কমেন্ট করে। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, মানে আমারও খুব ভালো লাগবে। তোমরা কমেন্ট করলে আমি উত্তর দিতে পারবো, বা আমারও একটু বাস ইমপ্রেস হবে, আমিও ভালো লাগবে যে না সত্যি আমার ভিডিওটা দেখেছে কলকাতা থেকে। তো আমি কলকাতায় থাকি কাজের সূত্রে, তো তার জন্য আমি গেছিলাম, একটু কাজের ছুটি ছিল বলে আমি ফাঁকে একটু গেছিলাম। এই দেখছো শিবের এটা করেছে, দেখো মূর্তিটা দারুণ সুন্দর করেছে এখানে, এটা ঘরে সাজানোর জন্য খুবই সুন্দর। এখানে প্রচুর প্রচুর রকম মুখোশ এখানে, তোমরা দেখলে মানে বলে বোঝাতে পারবে না, মানে না দেখলে বেশ। এই যে আমার সাঁওতালদের আছে এখানে একটা মা দুর্গা, প্রত্যেক বছরই এরকমই বসে, কিন্তু মানে নতুন নতুন ডিজাইন থাকে, কিছু কিছু থাকে প্রত্যেক বছর একই জিনিস, কিন্তু বাকি জিনিস এই যেমন এগুলো ডোকরার যেমন জিনিস আছে, মানে এত সুন্দর বানিয়েছে যে মানে হাতের কাজ তাকে বলে বোঝানো যাবে না, মানে সত্যি অসাধারণ কাজ, অসাধারণ কাজ। এই গিটারগুলো দেখছো, এগুলোও তোমরা মানে হাতের কাজ, মানে এত সুন্দর বানিয়েছে। কিছু কিছু জায়গায় তোমাদের এখানে ছবি তুলতে দেবে না, কেন কি তার ডিজাইন বা তার হাতের কার্যকরীটা কাউকে দেখাতে চায় না, এখানে যেমন এখানে যেমন ছবি তুলছিলাম, তো আমাকে ছবি তুলতে বললে না দাদা তুলে নেয়, আমার ছবিগুলো একটু ইউনিক টাইপের, তো তার জন্য আমি এখন ছবি তুলতে পারিনি। তো এখানে আমি ছবি কিছু তুললাম, যারা তুলতে দিচ্ছে তারা বলেই দিচ্ছে। আর এই যে ধূপকাঠি দেখছো, বিভিন্ন ধরনের ধূপকাঠি এখানে, ধুনো থেকে ধূপ, মগরা সব কিছু ধূপকাঠি তোমরা সস্তায় পাবে। ওটার দাম বলবে একশো টাকা করে বলছে, তো কমসম করে হয়ে যাবে, খুবই ভালো লাগবে। আমি এক প্যাকেট ধূপকাঠি কিনেওছি। আর এই যে দেখছো এটা নারকেলের একদম পুরো মানে কি বলবো, মানে এত সুন্দর নারকেলের মালাইয়ের তৈরি। এই যে এটা, এটা একটা ব্যাগ, সাইড ব্যাগ, এটা লেডিস সাইড ব্যাগ। তো নারকেলের পুরোটা স্যুপ বাউল থেকে সব কিছুই আছে এখানে, চা খাওয়ার কাপ সব কিছুই। তো আমি একটা কিনলাম, চা খাওয়ার কাপ কিনেছি আমি। আর এখানে এই যে দেখছো প্রদীপের এটা, এটা তো দাম বলেছিল হাজার দেড় হাজার টাকা, তো দাম দরও বলছিল। তো আমাদের এই যে মহিলা বলছিল যে কমসম করে হয়ে যাবে। তো এখানেও দেখো তোমরা, এটাও মাটির, ঠিক আছে, দেখে মনে হবে যে না মাটির না, কিন্তু মাটিরই, খুবই ভালো সুন্দর ডিজাইন করেছে। আর এই যে দেখছো ভ্যারাইটিস, এটা একটু গেটের মানে ওই সাইডে, মানে অফ সাইডের দিকে, মানে ওই দিকে করেছে, পুরো কাঠের ফার্নিচারের পুরো দোকানটা করেছে ওইদিকে। তোমরা একটু গেলে বুঝতে পারবে, মেলাতে ঢুকলে ঢোকার পরে একটু পেছন দিকে আছে দোকান। তো এখানেও পুরো মানে সব কিছু, মানে চাদর থেকে ঘরের জিনিসপত্র সবই, মানে এ টু জেড, মানে জিনিসপত্র, ঘরের আসবাবপত্র থেকে সব কিছু তোমরা দেখতে পাবে। এই যে দেখো কত কি মেলাতে কত বসেছে এখানে, বাঁশের কাজ, এই যে এই যে ওপরে মেট্রো আছে কানেকশন, আর এই যে যাচ্ছে ফ্লাইওভার, তোমাদের বললাম যখন যেভাবে আসবে। এখানে ফুল, এই যে এত ডেকোরেশন এত করেছে, মানে শিল্পীর মানে কোনো দাম নেই, মানে সত্যি মানে অসাধারণ অসাধারণ। এখানে এই যে ঘরে তোমাদের নেম প্লেট যদি করতে চাও কাঠের ওপরে, তো ওর নাম লিখে দিচ্ছে ওখানে। এবারে ওখানে দাম বিভিন্ন ধরনের, বিভিন্ন দাম যেমনই আছে। এই যে ঘরে দেখছো টেবিল, খাওয়ার টেবিল, তো এই যে বসার অনেক কিছুই আছে এখানে, মূর্তি, প্রচুর মূর্তি মাটির, মানে শিল্পীর মানে প্রচুর দাম এখানে, মানে এত সুন্দর করেছে ঘর সাজানোর বলতে গেলে দারুণ সুন্দর জায়গা, সুন্দর জিনিসপত্র, অনেক জিনিস আছে এখানে ইউনিক টাইপের। সব তোমাদের কথা তুলে ধরতে পারিনি, কিন্তু তোমরা ঘুরলে বুঝতে পারবে। আর একটু ঘুরলে হাতে সময় নিয়ে হাতে যেতে হবে, কেন কি ওখানে আমি মানে কি বলবো, একটু সময় নিয়ে গেলে হাতে বা তিনটের সময় করে মোটামুটি মেলাতে যদি ঢোকা যায় শিল্প মেলাতে, তো ওখানে মানে কি বলবো, মানে পুরোটা বেশ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে দারুণ সুন্দর ঘোরা হয়ে যাবে। ওখানে খাওয়া দাওয়ার সবই ব্যবস্থা ওখানে আছে, তো ওখানে রেস্টুরেন্ট থেকে সবই ওখানে পাশেই আছে। আর এখানে এগরোল চাউমিনের দোকান সব, মানে সন্ধ্যে একটু হলেই পাঁচটা ছটা বাজলেই প্রত্যেক ওখানে গাড়ি ওখানে থাকে, ওটা সারা বছরই থাকে, তো মেলা বলে না, তো ওখানে কোনো অসুবিধা নেই। আর টয়লেট করার কোনো অসুবিধা নেই ওখানে, মেলার মধ্যে খুবই ভালো সুন্দর হবে।
আর এই যে কাঠের সব জিনিসপত্র এখানে প্রচুর প্রচুর জিনিসপত্র প্রচুর, মানে ঘরের থেকে থেকে সাজানো। এই যে ঘরের কোনো জিনিস, ঠাকুর ঘরে কোনো জিনিস রাখার জন্য এই ডয়াগুলো করেছে, এই তাক আছে, এই যে এটা এটা যেমন করছে, এটা যেমন এই যে বাঁশের দিয়ে করেছে এই ফ্যানটা, মানে শোপিস, তো খুবই ভালো শোপিসগুলো বেশ করেছে এখানে। আমি পুরোটা হয়তো সব দেখাচ্ছি তোমাদের, দেখো। আর এখানে একটা যেতে যেতে আমি এটা দেখলাম, এখানে একদম শিল্পীর কাজ, তোমরা দেখলে অসাধারণ লাগবে যে মানে সত্যি মানে তার মানে সত্যি হাতের মধ্যে কি জাদু, যে সে এত কষ্ট করে এখানে খেটে এত কিছু করেছে, মানে সত্যি তাই। এই যে তোমাদের মূর্তিটা তোমাদের বলছিলাম না, এই যে মা দুর্গা, দেখো কাঠের এটা কেটে কত সুন্দর করেছে। আর এটার দাম প্রায় দেড় লক্ষ টাকা। আর ছোট যে মা দুর্গাটা এটা পঞ্চাশ হাজার টাকা। উনি বললেন, ওই যে পেছনে আছে, উনি বললো যে এরকম ব্যাপার আছে লোক নেওয়ার জন্য কলকাতাতে। তো আমি দেখলাম খুবই সুন্দর লেগেছে, তোমরাও গিয়ে দেখবে, দারুণ দারুণ ওখানে। তো যার টাকা আছে সে কিনতে পারবে, ঘরে সাজানোর জন্য খুবই ভালো লাগবে। বা ঘরের সিঙ্গার যদি ঠাকুর ঘর থাকে, ঠাকুর ঘরে রেখেও ওখানেও খুবই ভালো লাগবে। তো এখানে কলকাতার এখানে ছবিগুলো ছিল ওখানে বিভিন্ন ধরনের। আর এখানে একটা গ্রামোফোন ছিল, তো গ্রামোফোনটা সত্যি অরিজিনালি চলে। তো মানে এখানে আমি দেখলাম বাজিয়ে খুবই সুন্দর। ও সাত হাজার টাকা বলছে, তো পাঁচ হাজার নশো টাকায় দেবে লাস্ট এখানে বললো। তো আমি দেখলাম, তো এই যে চালা চালিয়ে দেখাচ্ছিলো, দুটো ক্যাসেট ফ্রি দেবে তাই বললো। আবার ক্যাসেট এবার কিনতে পাওয়া যায় কলকাতাতে। তো তোমরা এটা সত্যি মানে হারিয়ে যাওয়ার জিনিস। তো আমি অনেক প্রথমেই শুনলাম এখানে চালানোর পরেই যে এত সুন্দর এটা বাজে বা এত সুন্দর গানের ইয়ে, আগের দিনের মানুষ সত্যি এটা শুনে যে হতো। এখন তো মোবাইল ফোন, এখন তো অনেক কিছু হয়ে গেছে, এখন ব্লুটুথ সিস্টেম সবই, এফ এম থেকে সবই আছে, কিন্তু আগে এসব এত সুন্দর মানে গান বাজতো বা এভাবে শুনতো, মানে সত্যি অসাধারণ লাগে। আর গ্রাম অঞ্চলে তো এই জিনিস বাজলে তো মানে সুন্দরই লাগবে। তো আমি দেখলাম খুবই ভালো লাগলো। এখানে বিভিন্ন ধরনের সব সাজ, মেয়েদের মানে মেয়েদের সাজানোর জিনিসপত্র প্রচুর, মূর্তি থেকে ছবি থেকে খুবই। এটা দেখছো এই যে নারকেলে, পুরো নারকেলটাকে ভালো করে এটা হাতে কার্যকরী করে এই এটা বানিয়েছে। দেখো পেঁচাটা, দেখো কেমন আউল, মানে কি বলবো, এত সুন্দর বানিয়েছে। প্রদীপ এখানে আছে জ্বালানোর জন্য, এখানেও দেখলাম খুবই বেশ ভালো। আর এই যে নারকেলের মাছ, এই যে একটা হনুমান বানিয়েছে কোকোনাট, এখানে তুমি দেখতে পাবে খুবই সুন্দর। এখানে মূর্তিগুলো খুবই সুন্দর, পাথরের মূর্তি, এগুলো খুবই ভালো লাগবে তোমাদের কিনলে। বিভিন্ন বিভিন্ন ধরনের দাম। তো এখানে দেখলাম এটা মার্বেল স্টোনের স্টোন ডাস্টের, তো বললো খুবই ভালো, ওয়াশেবল আছে। আর এই যে বাউলের পুরো সরঞ্জাম এখানে একদম পুরো বাউল যারা ভক্ত পুরো তারা এখানে পুরো জিনিসটা দেখতে পারবে। পুরো জিনিস এখানে একদম তৈরি করছে ভেতরে, আবার এখানে বিক্রিও করছে। বিভিন্ন বিভিন্ন ধরনের দাম, একতারাও আছে বিভিন্ন ধরনের। তো আমি দেখলাম বেশ ভালোই লাগলো। আমাদের শান্তিনিকেতন বাড়ি তো শান্তিনিকেতন চলে।
আর এই যে ফোন, এখানে ফোন, এইটা একটা কাঠের একটার মধ্যে স্ট্যান্ডের মধ্যে একটা পাখা আছে। আর এখানে এই যে প্রচুর রকমের জিনিস এখানে দেখলাম, এখানে এই ছেলেটা আছে, মানে এক একটা এক এক ধরনের দাম। এখানে একটা ফোন আছে যেটা খুব ভারী, আগেকার ফোন, টেলিফোন। তো এটা একটা আছে বারো হাজার টাকা দাম বলছিল। তো ফোনটার মধ্যে আমি দেখলাম, তো বেশ খুবই ভালো লাগলো, ওয়াইফাই বললে চলবে। আর এই যে ঘড়িটা দেখছো, কাঠের মধ্যে ঘড়ি, অজন্তা কোম্পানির, তো খুবই ভালো বেশ। আর এই যে ঘরের আসবাবপত্র সাজানো জিনিসপত্র, এসব যদি ভালো ঘর হয় তো সাজিয়ে এগুলোতে দারুণ লাগবে। এই দোলনা রাখলে দারুণ লাগবে, ইউনিক ইউনিক টাইপের, মানে বিভিন্ন ধরনের সব কিছু সত্যি আমার ইউনিক টাইপের লাগলো। অনেক কিছু জিনিস এখানে করেছে, এই যেমন এই গাড়িগুলো তৈরি করেছে, অনেক কিছু শিল্প ইয়ে কাজের করে বেশ কষ্ট করেই, অনেক কষ্ট করে এগুলো করতে হয়। আমি দেখলাম জিনিসের দাম হলে কি হবে, কিন্তু খাটনির অনেক দাম আছে এখানে। তো আমি সেটাই দেখে অবাক হয়ে গেলাম। এই যে গিটারটা বানিয়েছে, গিটারটা দু হাজার টাকা দাম বললো। তো আমিও দেখলাম বাজিয়ে একটু, খুবই ভালো লাগলো বেশ। আর এই যে দেখছো ডাইনিং টেবিল কত আছে, বসার ইয়ে চেয়ার টেবিল থেকে আসবাবপত্র, এগুলো কাঠের সুন্দর করেছে, এগুলো দারুণ দারুণ করেছে বসার। এই যে পেঁচার মধ্যে টেবিল চেয়ার কত কিছু, কিন্তু এখানে পেঁচার প্রচুর রকমের ডিজাইন এখানে। তো এত ডিজাইন তো আমি দেখলাম যে খুবই সত্যি ভালো লাগলো এত ডিজাইনগুলো দেখে, তো মানে অসাধারণ অসাধারণ, মানে সত্যি এখানে বলার কিছু নাই। তো আমি দেখলাম তাই। আর এই যে আয়নাটা দেখো তোমরা সুন্দর, এখানে পুরোটা আমি তোমাদের বললাম না, পেছন দিকে গিয়ে এটা দেখলে পুরোটা আসবাবপত্রে পুরোটাই মানে করেছে। এইটা পুরো মার্কেটটা একদম পুরো আসবাবের মার্কেট করেছে, খুবই সুন্দর করেছে দেখলাম আমি মার্কেটটা। তো একদম পুরো এই যে দিদি জামাইবাবু দাদা দাঁড়িয়ে দেখছিল এখানে, তো আমিও দেখলাম এখানে বেশ সুন্দরই লাগলো খুবই। প্রচুর পেঁচা এখানে, প্রচুর রকম পুতুল, ঘরে জিনিসপত্র সাজানো। এই যে ঘড়ি একটা কাঠের মধ্যে পেঁচা সারিয়ে করে ঘড়ি এটা করেছে, খুবই সুন্দর ইউনিক, এটা খুব কম দেখা যায়। আর এত সুন্দর এখানে টেবিল ইয়ে থেকে সাজানো, এই যে একটা আর একটা দোলনা, এটা কাঠের, এটাও দারুণ করেছে, খুবই সুন্দর এখানে ডিজাইন। এটাও দেখো পাশে কাঠের, মানে শিল্পীর মানে সত্যি হাতে জাদু আছে। এটা সরস্বতী, এটা গণেশ, এই টেবিল প্রচুর রকমের, প্রচুর রকমের ডিজাইনের টেবিল, ঘড়ি প্রচুর রকমের, প্রচুর। এগুলো ঘরে তোমরা পেঁচার কোণে সাজিয়ে রাখতে পারবে। এটাও কাঠের করেছে, খুবই সুন্দর ডিজাইন করেছে, বা দরজার মধ্যেও লাগানো যাবে যদি কোনো মিস্ত্রিকে দিয়ে লাগানো যায়, এটাও খুবই ভালো লাগবে, প্রচুর ধরনের। আর এখানে দিদি একটা পেঁচা কিনলো, তো বেশ কাঠের ওখানে, তো খুবই ভালো বেশ দেখলাম পেঁচাটা। এটাও একটা বেশ কি বলবো রান্নাঘরে রাখা শোপিসের মতন বেশ রেখেছে, খুবই ভালো এটা।
তো এখানেও দেখলাম এই যে সব ভাজছে, ভাজাভুজি করছে এখানে। আর এখানে বাইরে বেশ আমরা একটু গেছিলাম, তো ওখানে গিয়ে একটু চাটা খেলাম একটু বাইরে। ওখানে ধরলাম অনেকক্ষণ ঘুরলাম, মেলার ভেতরে তো দোকান ছিল, তো বাইরে ওখানে গিয়ে দেখলাম বেশ ভালোই ওখানে। আর এখানে এই যে গয়না, এগুলো সিটি গোল্ডের, এখানে প্রচুর জিনিস বিক্রি করছে মেলার ভেতরে, প্রচুর জিনিস, প্রচুর। এখানেও দেখলাম বেশ খুব সুন্দর মেলাতে, মানে মেলাতে পুরো অলংকারে ভর্তি মনে হচ্ছে, এত মানে জিনিসের, মেয়েদের এত সাজগোজ, এত কিছু, সব কিছু বেশ দারুণ করেছে। এই যে মাটির এখানে, এখানেও খুব সুন্দর মানে ডেকোরেশন করেছে। আমি হয়তো মোটামুটি আপনাদের কাছে সবই ধরে রাখতে পেরেছি আশা করি, প্রায় প্রচুর জিনিস আমি দেখালাম। এখানেও অনেক কিছু করেছে, কলকাতার আগের রিক্সা থেকে সব কিছুই, যে এগুলো দুধ গাড়ি কীভাবে হতো, এ করতো, আগেকার দিনে সব কীভাবে কী চলতো না হতো, এই গাড়িগুলো সবই বানিয়েছে এখানে। আর এই যে এখানে প্রচুর ধরনের চাবি রিং আছে, তোমরা মনে করে দিতে পারবো। আর এটা গেটের বাইরে বা ঢোকার সময় তখন ওখানে বাঁ দিকে আর একটা আছে, এখানে শুধু মাটির জিনিস আছে, মাটির জিনিস তোমরা বহু রকম দেখতে পাবে। আর এখানে আসবাবপত্র, বেতের থেকে বেতের যত জিনিসপত্র আছে এখানে তোমরা সবই দেখতে পারবে। আমি এখানে দেখলাম বেশ মাটির প্রচুর রকমের আছে, টব আছে এখানে, মাটির বহু বিভিন্ন ধরনের বিভিন্ন রকম সব কিছুই আছে এখানে, বকো ভাত থেকে সব কিছুই আছে এখানে। খুব সুন্দর ঘোড়া, প্রচুর রকমের ঘোড়া, এই যে এত ঘোড়া দেখো, বড় ছোট মাঝারি, এগুলো ঘর সাজানোর দারুণ জিনিস এটা, এটা মানে বলে বোঝানো যায় না, এত সুন্দর এটা, মানে মাটির ঘোড়া এত কিছু করেছে। তো আমি দেখলাম বেশ ভালোই লাগলো, বেশ প্রচুর রকম আছে, তাও তোমাদেরকে যতটা পেরেছি আমি এখানে তুলে ধরতে পেরেছি। তাও এখানে আমি মানে এই যে মাটির দেখছো এটা আছে, আর এটাও মাটির দেখে লাগছে কিন্তু মাটির না, কিন্তু বাট এটা একটা ইসে কাঠের ঠিক না, এটা একটা পিচবোর্ড টাইপের কিছু একটা প্লাইয়ের ওপরে কিছু একটা করেছে এটা। আর এই যে দেখছো বেতের এত কিছু বসার, তারপরে এখানে তোমাকে এটা, এটা হচ্ছে তাল গাছের ডাইনিং টেবিল, এত সুন্দর তাল গাছ কেটে করেছে, মানে এটাও তাল গাছেরই, এত সুন্দর ডিজাইনগুলো করেছে, মানে সুন্দর, অপূর্ব অপূর্ব, দারুণ সুন্দর করেছে। তোমরা এখানে একবার ঘুরে আসো, ঘুরে আসলে দেখতে পারবে যে এত সুন্দর মানে মেলাটা বসেছে বা এত কিছু জিনিস নিয়ে এসছে, মানে সত্যি মানে অসাধারণ অসাধারণ। ইকো পার্কে যেমন বসে একদম বলতে গেলে ওরকমই, একদম পুরো সেম, কোনো কম বেশি নাই কিছু ওখানে। দেখলাম আমি যেমন ইকো পার্কেও যেমন বসে, জায়গাটা একটু বড়, হয়তো দু চারটে বা দশটা দোকান বেশি, এখানে তো দশটা দোকান কম, কিন্তু সত্যি এখানে অসাধারণ করেছে একদম, মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না আর কি। এই যে শিল্পীর কাজ, এই কাঠের কেটে, এটা কত কষ্ট করে কাজ, হয়তো ওরা একটু টাকা পয়সা একটু বেশি নিচ্ছে, কিন্তু ওদের দাম দর বা বার্গেনিং করলে একটু কমসম করে ওরা দিয়ে দেবে। ওরা তো বিক্রি করতে এসছে, আর আমরা তো কিনতেই যাই মেলা মানে।
কোনো জিনিস ভালো লাগলে। আর এখানে এই যে জিনিস, এই যে এত জল থেকে মূর্তি থেকে পড়ছে, এটা সবই কারেন্টের এটা। তো ঘর সাজানোর জিনিস খুবই ভালো লাগে। বা যাদের দোকান আছে এ আছে, তাদের সব কিছু বড় বড় দোকান আছে, তাদের দোকানের সামনে কাউন্টারে রাখলে এটা খুবই ভালো লাগে। এই একটা করেছে দারুণ একটা মূর্তি, দেখো তোমরা কেমন মা দুর্গার একটা মূর্তিটা করেছে কাঠের, ইউনিক একদম, দেখলে মনে হবে সত্যি শিল্পীর একটা হাতের দাম আছে, প্রাইস দেওয়া উচিত। আমি তো হলে সত্যি জানলে মানে কি বলবো, মানে প্রাইস দেওয়া সত্যি তাকে খুশি। আমরা যে মানে এদের কাছে দাম দর করাটা মানে ঠিকই নয়, এত কষ্ট করে করে জিনিসগুলো। আমরা ভাবি হয়তো তাদের হয়তো মানে তারা তো বলছে যে আমাদের এত জিনিস কষ্ট করে করি, কিন্তু আমাদের সেই মূল্যটা আমাদের এখানে থাকে না। তো এই যে দেখো সবই তোমাদেরকে তুলেটা ধরলাম, তো তোমরা বলবে অবশ্যই কেমন কি হলো ভিডিওটা। তো আমি যতটা পেরেছি আমি তোমাদেরকে একটু দেখিয়েছি ভিডিওটা। একটু সত্যি প্রথম থেকে আমি বলে আসছি, একটু একটু অনেকটাই বড় ভিডিও হয়ে গেছে, যেহেতু আর টাইম নেই আমার, ওই জন্যে আমি দু পার্টে ছাড়তে না পেরে আমি একটা পার্টেই আমি ভিডিওটা করলাম। যেহেতু আমি ভিডিওটা মানে তোমাদেরকে পুরোটাই দেখানোর জন্য আমি করলাম। তো আমি লাস্টে এখানে আমাদের একটু খিদে পেয়েছিল, তো এই যে কাঠি রোল কাবাব দিয়ে রোল, তো এখানে একটা রোল খেলাম আমি, একটা চিকেন রোল, হুম, তো খুবই ভালো লাগলো। এখানে আমি আর দাদা খাচ্ছিলাম, ও বললো আমি ডবল এগ রোল আমি খাবো, ডবল ডিমের, আর আমি একটা চিকেন রোল খেলাম। তো এই দেখো চিকেন রোলটা খেয়ে। আর আমি এখানে মেলাতে কিছু কিছু জিনিস কিনেছিলাম, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি জিনিসটা। তো আমি বাড়ি মানে এবার চলে যাব, এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে এই যে তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি। দুটো এটা নারকেলে কিনেছি, এটা ওয়াইন খাওয়া মানে ওয়াইন শপ ইয়ের জন্যে, ওয়াইন মানে সার্ভ করার জন্য। আর এই ধূপকাঠি আমি তোমাদের বলেছিলাম এই ধূপকাঠি। আর এই যে একটা মালায়ের একটা আমি কিনেছি চায়ের কাপ, আর একটা হাতা, বলতে গেলে এটা সত্যি মালায় আমি সব কটাই কিনেছি, মানে ন্যাচারাল বলে আমি কিনলাম। আর এই যে আমার ওয়াইফের জন্য একটু মালা দুটো কিনলাম, ঠিক আছে। আমার ছোটো ছেলে আছে, তো ছেলেটার জন্য কিছু কিনতে পারিনি ওখানে।